আমাদের ভিতরে অনেকই দিনী ভাই এবং বোনেরা রয়েছে যারা এই চারটি কালেমা করে পড়তে পারেন না আবার অনেকেই এই চারটি কালেমা পারেন রয়েছেন কিন্তু হয় না তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ প্রিয় দিনী ভাই ও বোনেরা মুসলমানদের প্রধান যে চারটি পাঁচটি শর্ত রয়েছে পাঁচটি এর ভিতরে প্রথম শর্ত হচ্ছে কালেমা তারপরে নামাজ রোজা হজ, জাকাত এই কালেমার গুরুত্ব ইসলামে অপরিসীম তাই যারা পারেন না বা সহিশুদ্ধ হয় না তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনি যদি দশটি মিনিট সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ আমি ওয়াদা দিচ্ছি আপনাকে এই চারটি কালেমা আমি সহিশুদ্ধ করে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ চলুন বন্ধুরা শুরু করি প্রথম হচ্ছে কালেমায় তাইবা কালেমায় লা ইলাহা লা এই হরফে 44 তান দিবেন ইলা এখানে এক আলিফ তান দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ অনেকেই ভুল করে এখানে পরে ইল্লাল্লাহু পরে লহু শব্দটা কি ইল্লাল্লাহু মোহাম আয়দুর রসুলুল্ল আবার এখানে অনেকে ভুল করে মো হাম এ হাম গুণ করে না আবার অনেকে এখানে পরে রাসুল্লা রাসু পরে রা কিন্তু হবে না রস হব র মুহেম আদুর রসুলুল্ ল আবার এই আল্লাহ্লামটা মোটা হবে রসুলুল ল লা বলা যাবে রসুলুল লা বলা যাবে না মোহেম আয়দুর রসুল উল্ল লা ইলাহা ইল্লাহ ইল্লাল্লহো মোহাম্মাদুর রসুন্ল মোহাম্মাদুর রসুন্লাহ এরপর দ্বিতীয় কালি মা হচ্ছে কালীমাই শাহাদত কালীমাই শাহাদত শাহাদু আল্লাহ ইলাহা আস হাদু এখানে অনে ভুল করে পে আস সাদু পরে সাদু সাদু নয় আস হাদু হাজাবর হাদ আলপেশ দুউ্চণকে হবে। আস হাদু। আস হাদু আল্লা ইলা হাইলাম এখানও তিনা হবে। ইল্লা লহু আললাহ্লাম মোটা করে উচ্চারণ করতে হবে। ইল্লা ওয়াহ্ দা হু ওয়া হাস আমর ওয়াহ্ যদি আপনি বলেন ওয়াঃ এভাবে পড়া যাবে না ওয়াহ্ দা এটা হচ্ছে ছোটো হাত এটা হচ্ছে বড় হাত ও দাহু ল লা একালিপ্টন হবে অ রি একা হবে এ হু হবে ল শরীগ আস হাদু আন এই যে এখানে পছেন আস হাদু এখানো তেমনিভাবে ওয়া আস হাদু সাদু যেন কোনো ভাবি না হয়। ওয়া আস হাদু আন না নুনে গুন্না করবে নাকালিফ। মোহাম মদান মোহাম আবে আইন বাবার আবে এখানে কল কলা হবে আবে দু হু আবে হু। عين عَبْدُ عب قل قربين عبده ورسوله ورسوله اربرا ترتيو كلمة كلمة توحيد لا إله لا إله إلا أنت إلا أنت

ওলিপ জবৰ ও ডান হবে সেই হাই সেই হাই শৌদ্ধি গলার ভিতরে ফেস ফেস বলতে হবে ও সেই দাল্লা সানি এলাকা এখানে অনেকে ভুল বলে পড়ে সানি আলাকা পড়ে সানি আলাকা সানি ইয়ালাকা ইয়া জবর ইয়া স নি এলাকা স নি ইয়ালাকা ইয়ালাকা محمد رسول الله، محمد رسول الله محمد رسول الله محمد رسول الله إمام المتقين إمام المتقين إمام المتقين إمام المتقين <متقين> <متقين> رسول رب العالمين رسول رب العالمين اي كلمة عمر لا إله <لا> إلا أنت واحد الله وحد الله ثاني لك ثاني لك ثاني لك،, لك محمد رسول الله محمد رسول الله ইমামুল মুতাকিনা এই শব্দটা বারবার পড়বেন ইমামুল মুতাকিনা রাসূলু রব্বিল আলামিন রাসূলু রব্বিল আলামিন রাসূলু রব্বিল আলামিন ৰসুন ৰবিলামিলেমায়ে তামজিত চতুৰ্থ কালিমা লা ইলাঃ ইললা উ নু নুন অ নু একালিশ হবে ৰ ইয়া দুই জবৰ ৰয়ি একালিক বোন হবে নু

من يشاء محمد رسول الله محمد رسول الله محمد رسول الله, الله إمام المرسلين إمام المرسلين أرى أجدنا إمام المتقين এই এটা হচ্ছে ইমামুল মুরসালিনা خاتমুন নবিয়িন خاتমুন নবিয়িন এই চতুর্থ কালিমাটা আমরা আরেকবার পড়ি লা ইলাহা ইল্লা আন্তা نورا يهدي الله لنوره من يشاء محمد رسول الله محمد رسول الله إمام المرسلين. إمام المرسلين. خاتم النبيين. خاتم النبيين. صدق الله العظيم.